অ্যান্ড্রয়েড টিভি বক্স, যাদের কিনা আপনার অনেক সময় আছে পুরনো টিভি যেগুলো ফালাই দেওয়ার প্রয়োজন হতো, এখন কিন্তু আপনি চাইলে সেগুলো ইউজ করতে পারবেন এই বক্সের মাধ্যমে। এবং এটার অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি চাইলে সরাসরি লাইভ টিভি চ্যানেল দেখতে পারবেন। এবং এটা ইউটিউব, ফেসবুক সবকিছু, শুধু আপনার যে এলইডি টিভিগুলো আছে সেগুলো না, কিন্তু আপনার বক্স টিভির কথা বলতেছি। আগে যে 14 ইঞ্চি অথবা আপনি 21 ইঞ্চি যে বক্স টিভিগুলো ছিল সেগুলো ইউজ করতে পারবেন, অথবা অ্যান্ড্রয়েড যে টিভিগুলো আছে যেগুলো অনেকদিন হয়ে গেছে কিন্তু স্লো হয়ে গেছে, সেগুলো চাইলে আপনি এই বক্স দিয়ে মাধ্যমে ইউজ করতে পারবেন। এবং প্রজেক্টরও চাইলে অ্যান্ড্রয়েড করতে পারবেন এই বক্সের মাধ্যমে। এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এগুলো কিন্তু ওয়ারেন্টি আছে 3 মাসের। আমাদের কাছে যেগুলো আছে একদম অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট এবং ভয়েস ওভার রিমোট সহ। এগুলো কিন্তু আপনার তিনটা ক্যাটাগরি আছে যেগুলো মডেল আলাদা। এবং এটার প্রাইসটা যেটা দিচ্ছি আমরা, টেনের প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা। এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে 2500 টাকা। আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2300 টাকা। এগুলো ওয়ারেন্টি আছে আপনার 3 মাসের। যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে আলপনা প্লাজা, দোতলা 234 নাম্বার দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।